এটা ছিল মানুষ, পূজা করতে করতে ভগবান বানায় ফেলেছে। এটা ছিল মানুষ, পূজা করতে করতে ভগবান বানিয়ে ছেড়ে দিয়েছে। ব্রাহ্মণ ঠাকুর এরা নিজেদেরকে দাবি করে ভগবান, প্রভু, এদের পায়ের মধ্যে সাজা দেওয়া হয় না, কি বলে না, এদের পায়ে সাজা দেয়, এরা নিজেদেরকে মালিক মনে করে। এই প্রভুরা কি করলো, মানুষরা কি করলো? অসুরদেরকে বললো, তোরা আমাদেরকে প্রভু না, ওদের অসুর, অসুরদের রাজা মহিষাসুর। বলে তোরা আমাকে প্রভু না, বলে তোরা প্রয়োজন না, তোমরা আমাদের জঙ্গলের মানুষ, তোমরা আমাদের কোনো কাজে আসা। তখন ব্রাহ্মণরা কি করলো, এই অসুরদের কাছে আক্রমণ করলো। দেখেন এরা কিন্তু মানুষ, আক্রমণ করছে কালো মানুষদের, আর বানাইছে কি ভগবান, আক্রমণ করছে অসুররা। মানে মানুষরা বানাইছে কি ভগবানের স্থান দিচ্ছে। এরপর কি করলো, ব্রাহ্মণ ঠাকুরা যুদ্ধ করলো। এটা ভালো করে ব্রেন দিয়ে বুঝেন, এই ইতিহাস সবাই জানে না। বাবাজিরা, অসুরদের গায়ে শক্তি বেশি থাকার কারণে ব্রাহ্মণরা পারল না, কারণ ব্রাহ্মণরা বলতেছিল নীলাঞ্জন বলি, আর এরা ছিল মাংসাশী, যেমন আমরা গরুর গোস্ত খাই আর তারা গরুর মুখ খায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? গরুর গোস্ত চলে না নাকি? এই ডাকবি তো গরুর গোস্ত চলে না নাকি? হ্যাঁ, আমরা তো তাদের মতো ছাগল না যে এটা বাবা সিংহ গোস্ত খাওয়ার অভ্যাস। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আরো জোরে আল্লাহু আকবার। বাবাজি, অসুরদের সাথে যখন পারল না, সব কারবার করা উঠে না, ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো, আরে আমরা তো পারি না, কেমনে পারা যায়? গোপন একটা বৈঠক হলো। ওই গোপন বৈঠকের ভিতরে সিদ্ধান্ত হলো এই যে অসুরদেরকে হত্যা করতে গেলে একজন নারী দরকার, ছলনাময়ী নারী, যে নারীটা ছলে বলে কলে কৌশলে অসুরকে, অসুরের রাজা মহিষাসুরকে হত্যা করবে। কারণ মনে রাখবেন, একটা মানুষকে ফাঁসানোর জন্য শয়তানের এক নম্বর হাতিয়ার হলো নারী। আপনারা বলেন, আমাদের এই বাংলার সাইকোলজিস্ট সাইকোলজিস্ট আল্লামা মামুনুল হক সাহেবকে ফাঁসানোর জন্য আরো দুর্গা হেলিকপ্টার দিয়ে হওয়ার করে দুর্গা, সে কিন্তু কৌশল করছিল নারী দিয়ে। এই জন্য সাবধান থাকবেন, যারা দাওয়াতের কাজ করেন, বারবার বলতেছি সাবধান থাকবেন, নারী থেকে সাবধান থাকবেন, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে নারীর ফাঁদ থেকে সাবধান থাকবেন। ও মুসলমান বাবাজিরা আমার, তখন বললো এমন এক নারী দরকার যে নারী ছলে বলে কলে কৌশলে মহিষাসুরকে অসুরকে বধ করতে পারবে। কেন? অসুরের একটা স্বভাব ছিল, এই কালো বর্ণের মানুষদের একটা স্বভাব ছিল, তারা নারীদেরকে সম্মান করতে, নারীর গায়ে কখনোই হাত তুলত না। তখন নারী খুঁজতে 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 একটা নারী পাইল ব্রাহ্মণরা। এই নারী হলো বেশ্যা নারী, পতিতালয় নারী, অর্থাৎ আমাদের রাজধানী যে আছে গাঙ্গিনাপাড়ে, এই গাঙ্গিনাপাড়ের যে নারী, এরকম একটা নারী পাইছে, এই নারীর নাম হলো দুর্গা। বুঝছেন আমার কেন মামলা করে কেন গ্রেপ্তার করতেছ? একটা বেশ্যা নারী একসাথে ওই নারী।
হিন্দুদের মন্দিরে গিয়ে জিজ্ঞেস করেন, প্রত্যেকটা হিন্দু বলতে পারত যে ব্যবসাবাড়ির মাটি ছাড়া, চৌকিদারের মাটি ছাড়া হিন্দুদের দুর্গা পূজা হয় না। প্রমাণ আমার কাছে আছে। ওই মন্দিরের সেক্রেটারি সভাপতি আপনার শুনছেন আপনারা? মন্দিরের সভাপতি সাহেব, সভাপতি সাহেব, মন্দিরের সব পূজার মধ্যে, দুর্গা পূজার মধ্যে আপনি তো 46 বছর মন্দিরের সভাপতি ছিলেন, ব্যবসা বাড়ির মাটি কি আপনার লাগে? কিনে আনে না রাত্রে আনে? কথা বুঝতে পেরেছেন আপনারা? বাস্তব হিন্দুরা আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি গোটা ময়মনসিংহের হিন্দুদেরকে। জীবন দত্ত শুধু আমার বিরুদ্ধে মামলা, মোকদ্দমা, মিথ্যা কথা বলল। যদি তোমাদের কলিজা থাকে, যদি গোটা ময়মনসিংহ জেলার হিন্দুরা তোমাদের ধর্ম নিয়ে বাঁচতে চাও, আসো, ওপেন চ্যালেঞ্জ, অসিক বিল্লার পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ, 1 কোটি হিন্দু একসাথে বসবা, আমি একা বসবো ইনশাল্লাহ, একা। একবার ওপেন চ্যালেঞ্জ, গোটা ময়মনসিংহের যত হিন্দু আছে, খ্রিস্টান, ব্রাহ্মণ, পণ্ডিত যা আছে সব একটা বসবো। আমি আপনাদের দোয়া নিয়ে হুজুর একা বসবো ইনশাল্লাহ, একা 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 বসবো ইনশাল্লাহ। গোটা ময়মনসিংহের ভিতরে এমন কোন হিন্দুর বাচ্চা জন্ম হয় নাই আমার সামনে দাঁড়া তাদের হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারবে, এরকম কোন হিন্দু এখনো ময়মনসিংহে জন্ম হয় নাই। শুধু ময়মনসিংহ নয়, গোটা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। বাংলা বাংলা আমাদের কম হয়, বুকটা তো বুঝতেছেন, মায়ের তো যাবেই। স্পষ্ট কথা, ওপেন চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী বাবা, তোকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, 100 কোটি হিন্দু নিয়ে বসবি, যদি ধর্মের চর্চা করতে হয়, তো 100 কোটি হিন্দু একসাথে থাকবি, আমি একা থাকবো ইনশাল্লাহ, একা। শর্ত থাকবে দুইটা, শর্ত থাকবে কয়টা? সেটা বলেন, শর্ত দুইটা, একটা আমার পক্ষ থেকে, একটা তাদের পক্ষ থেকে। আমার পক্ষ থেকে শর্ত, যদি আমি না পারি, তাদের খুশি করার জন্য বলছি, যদি আমি তাদের ধর্মকে প্রমাণিত করতে না পারি, আমাকে গুতানো মারার জন্য করতে হবে না, হুমকি দিতে আমার মনে করতে হবে না, আমি নিজ হাতে নিজের মাথা কেটে দেবো ইনশাল্লাহ। স্পষ্ট। 2 নম্বর শর্ত আমার পক্ষ থেকে, যদি হিন্দু একসাথে বসে আর তাদের ধর্মের সত্যতা প্রমাণ করতে না পারে, 100 কোটি হিন্দু আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে হবে। কথা কথা বলেন ঠিক কিনা? এই ষড়যন্ত্র আপনারা আমার সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদের হেফাজত করে, বলেন আমিন। অন্যরা শুনে মনে আছে যে একটা নারী দুর্গা, দুর্গাকে তারা করতে ব্রাহ্মণ ঠাকুররা বলছে, যাও মহিষাসুরকে বধ করো। কলে বলে কলে কৌশলে মহিষাসুরকে বধ করলো। এই বধ করা থেকে হিন্দুদের দুর্গা পূজা চালু হয়ে গেল। মূলত দুর্গা পূজা হলো যক্ষদের পূজা। আমার কথা বুঝতেছেন তো আপনারা? এখন আসেন দ্বিতীয় পয়েন্টে উত্তর দিয়ে আমি শেষ করবো। অনেকে প্রশ্ন করেছে, হুজুর আজকে যে কালী পূজা গেল, এই হিন্দুদের কালী পূজার মধ্যে পাঠা বলি কেন দেয়? প্রশ্ন আছে না নাই? বলে প্রশ্ন আছে না নাই? শুনেন, এই হিন্দুদের কালী হলো কালী কি কালী? লঙ্কার কি আছে? লঙ্কার কালী তো আমার বড় না, তো আমার দিচ্ছি না। এই কালী হলো লঙ্কা কালী, এটা কাদের ছিল করা? রেফারেন্স কি? কালিকা পুরাণ 13 নম্বর অধ্যায়ের মধ্যে আছে, চতুর্থ সংকলন, ভুবনচন্দ্র বঙ্কিমচন্দ্র উনি স্পষ্ট করে বলেছেন। আবারও বলতেছি, কালিকা পুরাণ 13 নম্বর খণ্ড, 14 নম্বর সংকলন, চতুর্থ সংকলনের ভিতরে এই কাহিনী আছে। এটার নাম হলো পাঠাবলি খণ্ড। কি নাম? পাঠাবলি খণ্ড। হিন্দুদের রেফারেন্স থেকে বলতেছি। ওদের ধর্মে আছে যে মা কালী একদিন লেংটা হইয়া রাত্রিবেলা ঘুরতেছে, বিরাট গরম তো, বাতাস খাইতেছে মা কালী লেংটা হয়ে আশপাশে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, ঘুরতে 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 হঠাৎ করে দেখে তার সময় খেয়াল ছিল না, সকাল হয়ে গেছে। এখন চিন্তা করলো, কিরে সকাল তো হলো না, সকাল যে হয়ে গেল, এখন সকাল হওয়ার পরে আমি যদি জঙ্গল থেকে বের হই, আমার উলঙ্গ অবস্থাতে সবাই দেখবে, আমার একটা মান সম্মান আছে না? হঠাৎ করে শুনবে না, বলে আমার একটা মান সম্মান আছে না? মান সম্মানের কথা চিন্তা করে বলে কি করা যায়, কাপড় তো পরে গেলাম। তখন কি করলো, দেখলো এক রাখাল বাবাজি ছাগলের পাল নিয়ে রওনা করছে, মাঠের দিকে যাচ্ছে জঙ্গলের কিনারা দিয়ে। মা কালী বললো, এটাই তো সুযোগ, এটা তো জিনের একটা দুষ্ট জিনের একটা অংশ। এই মা কালী কি করছে? ছাগলের রূপ ধরছে। কার রূপ ধরছে? ছাগলের রূপ ধরছে, ছাগলের রূপ। ছাগলের রূপ করে সব ছাগলের পালের ভিতরে ঢুকে গেছে। বাবাজি, এই ছাগলের পালের ভিতরে একটা দুষ্টু পাঠা ছিল। কি ছিল? কি ছিল? বুঝতেছেন নাকি? ছাগলের পালের ভিতরে ছিল একটা দুষ্টু পাঠা, নাউজুবিল্লাহ পাঠা। এই পাঠাটা যখন ভিতরে ঢুকতে ছিল, সব ছাগল তো ঘুরান, তখন তার ভিতরে কাম উত্তেজনা তৈরি হলো। কথাটা বুঝতেছেন তো? অমুকের বউ নাই, তমুকের জামাই নাই, চলো বিয়ে গাইতে যাই।
চলো দিল্লি বিয়ে খাইতে যাই, চলো দিল্লি বিয়ে খাইতে যাই। বুঝতেছেন নাকি আপনারা? তাই আমি বিয়ের গান গাইতেছে ছাগলে। এই পাটা কি করছে? বলে সব ছাগল পুরান, এটাই নতুন, কান্দে এটারে বানায়, কিন্তু ভাড়া কি আর বুঝে? এটা ব্যাপার কালি। পাটা এটা তো বাংলা, তারা এই গান করতে যায়, আপনারা ব্যবসা করছে। তো পাটা যখন খণ্ডন করলো ছাগলের সাথে, মা কালী লজ্জা, জুতার মধ্যে কামড় মারছে। কথা বলতেছে নাকি আপনারা? এখন মনে মনে বলতেছে, জুতার কামড় দিয়ে ভাড়ার ভাড়া তোরে অনেক আমার কাকুতি করতেছে, বাবা মা কালী কিছুই করতে পারতেছে না। আমি চেয়ে এইখান থেকে সন্ধ্যার সময় ছুটে গিয়া সব ভক্তদেরকে বলছে, তখন থেকে কালী পূজা মানে পাঠা বলি, কারণ পাঠা আমার দর্শন করছে, দর্শনের বিচার করে এখন থেকে কালী পূজার মধ্যে পাঠা বলি দিতে হয়। এই হইল হিন্দুদের পূজা, এই হইল দুর্গা, দশটা নারী দুর্গা, এই হইল দর্শন নারী কালী। এগুলা পূজা করলে সব জীবন বৃথা যাবে, একবারে সব কষ্ট বিফলে যাবে। এটার জন্য একটা উপায়, সত্য ধর্ম ইসলামের দিকে আসতে হবে। এছাড়া কোনো মুক্তির পথ নেই, মুক্তির ধর্ম নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্য কথা শ্রবণ করার, বুঝার, বলার তৌফিক দান করুন। আপনাদের কাছে দোয়া চাই, যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাআল্লাহ। আর স্কুল থেকে দেরি হলে বাবারটা যদি পান, স্কুলকে সার্চ করার জন্য লাগবে না, না বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন। যে একটা গজল শুনি। আমাদের চলে একটা খেলা খেলবো বলে চলে এসেছেন। তো কেওয়াখালী থেকে আসার সাথে সাথে আমরা আর খালি থাকবো না, আমরা বসে দু একটা গজল শুনি। নাকি বাবা ছাড়া গজলের মধ্যে নাকি? আলহামদুলিল্লাহ।
কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? আপনি একটু কমেন্ট করে জানাবেন।
আজকে শুধু শুনছি আমরা মুসলমান মিলে গাইবো, ঠিক না?
মুসলমানের আওয়াজ কি এভাবে হলে হবে? মুসলমানের আওয়াজ কি এভাবে হবে? ঠিক না? মুসলমানের নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক না? মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশে হত্যা হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
প্রিয় তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে একটা চমক নিয়ে আসতেছি। মন্দিরের সভাপতি সাহেব কেন ইসলাম গ্রহণ করলো জানার দরকার আছে না নাই? আমাদের সামনে এখন 2-3 মিনিট উনি কেন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার পরে ওনার বর্তমান কেমন হালত, কেমন লাগছে আমাদের ইসলাম ধর্ম, এই ব্যাপারে কথা বলবেন আলোড়ন সৃষ্টিকারী উনিও আমার বড় ভাই সুলতান বিল্লাহ নুরানি। এখন বয়ান পেশ করবেন সুলতান বিল্লাহ নুরানি।
আপনারা যদি কেউ ভয়েস কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে একটু কমেন্ট করে কেউ জানাবেন। আমরা রেকর্ড করতেছি অনেকটা দূর থেকে, যদিও পুরোপুরি কাভারেজ করতে পারতেছি না। ভয়েস কি ঠিকঠাক মতো শোনা যায় নাকি একটু কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া। আমরা ছিলাম চিরস্থায়ী জাহান্নামী। যে চিরস্থায়ী জাহান্নামী আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে আমাদেরকে হেদায়েত দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি আমার ছোট ভাই আছে গোলাম মোহাম্মদ, সে যদি আমাদেরকে দাওয়াত না দিত, হয়তো বাপ দাদা ধর্ম হিসাবে আমরা হিন্দু ধর্মে থাকতাম এবং থাকার পরে চিরস্থায়ী জাহান্নামে যেতাম। এটা আমাদেরকে আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে হেদায়েত দিয়েছেন, সেই জন্য আবারও আলহামদুলিল্লাহ। আমি ছিলাম ভবিষ্যৎ ঈশ্বরে বিশ্বাসী, মানে যারাই পাইতাম তারই দোষ মারতাম। আমাদের দেবতা ছিল 33 কোটি। আমার জীবনে মনে হয় না 100 জন দেবতার পূজা করছি, 100 জন দেবতা নাই তো পূজা করতাম পারে। মূলত দুর্গা পূজা করলে, কালী পূজা করলে লোক রাগ করতো। এটা থেকে আমি মুক্ত হয়েছি। একমাত্র সত্য ধর্ম ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো তন্ত্র পশ্চিমকালেও আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। এটা আমি অনেক দেরি করে উপলব্ধি করেছি। আর সত্য কথা হলো একটাই, আমি 46 বছর বয়স পর্যন্ত ভগবান যে কোনটা সেটাই আমি খুঁজে পাই নাই, ভগবান যে কে এটাই আমি পাই নাই। তারপরে সারা পৃথিবীতে লক্ষ্য করে দেখবেন, আমাদের যেমন মুসলমানের মসজিদ আছে, আল্লাহর ঘর আছে, সব জায়গায় একই ধরনের ঘর, একই আল্লাহর ঘর। কিন্তু আজ পর্যন্ত আমি 47 বছর বয়স পর্যন্ত আমি দেখলাম না ভগবানের কোনো ঘর থাকতো, মন্দির থাকতো। আছে বিভিন্ন দেব দেবতার, বিভিন্ন দেবতার মন্দির আছে। কৃষ্ণ, যারা আমাদের ইসলাম ভাইদের যে ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কিন্তু একজন মানুষ, ভারতে তার জন্ম, এটাকে তারা ভগবান মানে, মানুষ রূপী ভগবান। এবং ইসলাম আসার পরে 2 বছর হয়ে গেছে, আমি কোনোদিন দেখছি না ভগবান আল্লাহ রাব্বুল আলামিনের কোনোদিন জন্মদিন আছে, মৃত্যুদিন আছে। কিন্তু আমি যখন হিন্দু ধর্মে ছিলাম, ভগবানের জন্মদিন দেখছি, মৃত্যুদিন দেখছি, আবার এই বিবাহ অনুষ্ঠান করছি ভগবানের। কিন্তু আল্লাহ যে কি বছর ধরে আল্লাহর কোনো জন্ম মৃত্যু আমি পাইতেছি না। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে এমন একটা মিথ্যা ধর্ম থেকে একমাত্র সত্য ধর্ম ইসলাম এনেছে। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আপনাদের আমি ভাই হতে পেরেছি, এক নবীর উম্মত হতে পেরেছি, এই জন্য অনেক অনেক খুশি। এবং পৃথিবীতে একমাত্র শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দু ধর্মে তামসিকভাবে তারা ধর্ম পালন করতে পারবে, কিন্তু আল্লাহ কোনোদিন এই ধর্ম গ্রহণ করবে না। কারণ ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীতে একমাত্র সত্য ধর্ম ইসলাম। তাই আমি বেশি কিছু বলবো না। মুসলমান ভাই যারা আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, আমরা দেখেন পৃথিবীতে সবচেয়ে শিরিক হচ্ছে সবচেয়ে গুনাহের কাজ। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শিরিক থেকে এনে আপনাদের সাথে মিশিয়েছে। আমার অনুরোধ থাকবে, যুবক ভাইরা, তোমরা কোনোদিন ইসলামকে ছোট করবে না। ইসলাম ব্যতীত, ইসলামের বিধান ব্যতীত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের কালচার তোমরা কোনোদিন অনুসরণ করবে না। অনুসরণ করলে তোমরা ধ্বংস হয়ে যাবে। এই জন্য তোমরা যারা আছো, মুরব্বী যারা যারা আছেন, আপনার সন্তানকে ইসলামের বিধিবিধান, ইসলামের কি আছে না আছে সব কিছু আপনারা তাদেরকে বুঝাবেন। এবং ইহুদি, খ্রিস্টান, হিন্দু ভাইদের সাথে আপনারা চলাফেরা করতে পারবেন। আমি এটার বাস্তব প্রমাণ। আমার যখন মুসলমান বন্ধু বান্ধব ছিল, আমাদের ঘরে ঘরে যাওয়ার পরে আমার মা কোনো কিছু বলে নাই, যাওয়ার পরে এই ঘরটাকে বুঝছে মানিজা যে মুসলমান উঠছে দিকে দুই ঘন্টা গেছে উঠছে। আমার ঘরে অনেক দিন গেছে, আমাকে কৃষ্ণটা পাঠাইছে যে তুই মুসলমানের ঘরে চলে গেছে। তাই আমি বলি, ভাই, আপনার সাথে যতই সম্পর্ক থাকুক, যিনি আল্লাহকে মানেন না, যিনি আপনার সাথে থেকে আল্লাহকে শিরিক করতেছেন, তার সাথে আমার এত ঘনিষ্ঠতা সম্পর্ক রাখার কোনো প্রয়োজন হয় না। আর যদি প্রয়োজন হয় আর তার সাথে যদি আপনি সম্পর্ক রাখতে চান, তাহলে হাসর নাসর তার সাথেই হবে।
ঠিক আছে ভাই, কথাটা ঠিক আছে আমার? এবং আমি বিশ্বাস করি এবং জানি আপনাদের সাথে যত মহাব্বত থাকে, একজন মুসলিম ভাইকে এবং একজন মুরব্বী বাবাকে হিন্দুরা কোনোদিন মন থেকে বিশ্বাস করবে না। তারা তাদের একটাই উদ্দেশ্য, বিপদে পড়লে আপনাকে দিয়ে তারা উদ্ধার হবে, কিন্তু আপনাকে কোনোদিন বিশ্বাস করবে না। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা তিনটা ভাই ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত এবং আমাদের সামনে কোনো অন্যায় আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কেউ কথা বললে তাদেরকে ছাড়ব না। এটা আমাদের যখন আমি ইসলাম গ্রহণ করেছি তখন থেকে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছি। হিন্দু ভাইদের তাদের উদ্যোগে।